প্রিয় দর্শক, চলে এসেছি কুমিল্লার মুরাদনগরের একখণ্ড টাঙ্গুয়ার হাওর ডালপা বিল। প্রিয় দর্শক, একটা কন্ট্রোভার্সি প্রায় চলে যে এটা কি ডালপা বিল নাকি মকিমপুর পশ্চিম বিল। তো এখানে দুইজন মুরব্বী কাকাকে পেয়েছি, ওনাদের কাছ থেকে জানবো আসলে কোনটা কোন বিল। কাকা, আপনি যদি আমাদেরকে একটু বলেন যে কোনটা ডালপা বিল, কোনটা মকিমপুর পশ্চিম বিল, তাহলে আমাদের দর্শক যারা আছে তাদের বুঝতে সুবিধা হবে। এবং এটা যেহেতু একটা আবেগেরও ব্যাপার, যখন যেই পারে থাকবে ওই পারের পরিচয়টা ওরা দিতে পারবে। হ্যাঁ কাকা বলেন, আপনি আমাদেরকে একটু দেখান।
এই যে জানগরের সীমানা আছে, বুড়িগঙ্গার পশ্চিম পাশ সবটা ডালপাড়ের বিল, শিমরাইল পর্যন্ত।
আচ্ছা, আর মকিমপুর পশ্চিম বিল কোনটা?
মকিমপুর পশ্চিম বিল হলো ওই গুচ্ছগ্রাম।
আচ্ছা আচ্ছা, ওই যে একটা কি বুড়িগাং।
হ্যাঁ, ব্রিজের ফুপগুলো হইলো মকিমপুর।
আচ্ছা,
ব্রিজের ফুপগুলো হইলো মকিমপুর।
হ্যাঁ প্রিয় দর্শক, লোকেশনটা একেবারে ক্লিয়ার। সেটা হচ্ছে এখানে আপনারা যখন আসবেন দেখবেন যে একটা বড় একটা ব্রিজ আছে। ব্রিজের পূর্ব পারটা হচ্ছে মকিমপুর পশ্চিম বিল, আর পশ্চিম পার যেটা সবচেয়ে বড় এরিয়া সেটা হচ্ছে ডালপা বিল। ডালপা বিলটা মূলত মুরাদনগর উপজেলার ডালপা গ্রাম, আর মকিমপুর হচ্ছে ব্রাহ্মণপাড়ার শেষ প্রান্ত, মকিমপুর পশ্চিম বিল যেটা। প্রিয় দর্শক, আপনারা দেখেন খুব চমৎকার দুইটা পাখি, একটা উড়ে চলে যাচ্ছে। এখানে দুইটা পাখি ছিল, এখন একটা আছে। সাদার মধ্যে একটু লাল লাল ভাব, বিশাল লম্বা লেজ, ডাহুক প্রজাতির কোনো পাখি হবে। পাখি প্রেমী যারা আছে তারা হয়তো খুব ভালো বলতে পারবে। পাখিটা দেখতে খুব সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই ডালপা বিল। যেদিকে তাকায় শুধু পানি আর পানি, যেদিকে দু চোখ যায় শুধু পানি আর পানি। কয়েক কিলোমিটার ব্যাপী এই বিল। আমরা খুব বেশি ভিতরে আসতে পারিনি এই মুহূর্তে, ওই যে বটগাছ কাছ পর্যন্ত এসেছি, তারপরেও কিন্তু বিলটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। সত্যি ভালো লাগার মতো একটা জায়গা এই ডালপা বিল। এই অপরূপ দৃশ্য দেখার জন্য আপনার যদি মন চায় যে এই নৌকাতে আপনি চড়বেন, বিলটা ঘুরবেন, আনফর্চুনেটলি এই সুযোগটা খুব একটা হবে না, কারণ এখন পর্যন্ত এই বিলের কমার্শিয়াল কোনো চিন্তাভাবনা নেই। তবে যেহেতু মাছের ঘের আছে এখানে, এই মাছের ঘেরে কিছু নৌকা আছে, এখানকার মানুষ যারা আছে আপনারা যদি রিকোয়েস্ট করে তাদেরকে ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে এই নৌকাগুলো আপনারা চড়তে পারবেন। ডালপা বিলের আরেকটা সৌন্দর্য হচ্ছে এখানে বেশ কয়েকটা বটগাছ আছে, বিলের ঠিক মাঝামাঝি এই বটগাছটা, বিশাল বটগাছ।
বিস্তৃত বিল। প্রিয় দর্শক, আজকে এই বিকালটা অনেক মজা হলো এই ডালপা বিলে। মুরাদনগরের ডালপা বিল স্মৃতি হয়ে থাকবে। আপনাদেরকে আমি এই বিল সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। বিলটা চমৎকার, আপনারা চাইলে আসতে পারেন। খুবই চমৎকার পরিবেশ। যারা আসতে চান আসতে হবে। কুমিল্লা থেকে যারা আসতে চান ব্রাহ্মণপাড়ার মকিমপুর হয়ে আসতে পারবেন। আর যারা মুরাদনগর থেকে আসতে চায় তারা ওই পশ্চিম পাশে যে রাস্তা আছে এখান থেকে আসতে পারবে।